প্রিয় দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, আজ রবিবার জিলহজ মাসের 4 তারিখ। আল্লাহু আকবার। allah রাব্বুল আলামিনের গাইবী খাজানার দরজা আজকে খোলা থাকবে। দিনে অথবা রাতে যে কোনো সময় আপনারা যদি একদম ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে allah রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে allah রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফতি নামের জিকির এই নামে করতে পারেন, আজকে দিনে অথবা রাতে allah রাব্বুল আলামিনের গাইবী খাজানার মধ্যে যে ধনভাণ্ডার আছে, আপনার নসিব যদি ভালো থাকে, আপনার কপাল যদি ভালো থাকে, allah রাব্বুল আলামিনের গাইবী খাজানা থেকে allah রাব্বুল আলামিন আপনাদেরকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। গাইবী খাজানার চাবিকাঠি allah রাব্বুল আলামিনের হাতে। allah রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সূরা মুনাফিকুনের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ এবং জমিনের যে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডারের চাবিকাঠি আমি allah রাব্বুল আলামিনের হাতে। allah রাব্বুল আলামিন আমাদেরকে গাইবী রিজিক দান করবেন, অভাব অনটন দূরীভূত করে দিবেন, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবেন। আমরা চাওয়ার মতো চাইতে পারি না, ইখলাসের সাথে চাইতে পারি না। আমল ঠিকই করিতেছি কিন্তু ইখলাস নাই, খুলুসিয়াত নাই, যার কারণে allah রাব্বুল আলামিন আমাদেরকে তার গাইবী খাজানার যে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডার থেকে আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে না। এই জন্য আসুন আজকে এই জিলহজ মাসের 4 তারিখে রবিবার দিন অথবা রাত্রে আপনারা খুব মনোযোগ দিয়ে আমি আমলটা করাইয়া দিচ্ছি। allah রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফতি নাম, এই দুইটি গুণবাচক সিফতি নামের জিকির যদি করতে পারেন এই নিয়মে মাত্র 33 বার করে allah রাব্বুল আলামিনের গায়েবী খাজানার ধনভাণ্ডার থেকে আপনাদেরকে allah রাব্বুল আলামিন সাহায্য সহযোগিতা করবে। allah রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সূরা হুদের মধ্যে বলেছেন, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। allah রাব্বুল আলামিন তিনি বলেন, ও ইমানদার নরনারীরা, ও ইমানদার পুরুষেরা, ভালো করে শোনো, জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আমি allah রাব্বুল আলামিন গাইবী রিজিক দিয়া থাকি, রিজিকের ব্যবস্থা করে থাকি। গর্তের পিপিলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আমি allah রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেই। allah বলেন, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে মানে, আল্লাহর বিধিবিধানগুলো মানে, allah বলেন আমি তাদেরকে এমন জায়গা থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দেই সে কল্পনাও করতে পারে না, টেরও পায় না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। এই জন্য আসুন, আপনার কপাল যদি ভালো হয়, নসিব যদি ভালো হয়, আমার সাথে আমলটা করুন খুব মনোযোগ দিয়ে, ইখলাসের সাথে। যারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে আছেন গো, অনেক দিন ধরে ইনকাম করছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, যত ধরনের ঋণ রয়েছে শুধু আপনার পরিবার সংসারে ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছেন, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না। সব সমস্যার সমাধান আপনি এই জিলহজ মাসের মধ্যে করতে পারবেন। এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বরকতপূর্ণ মাস। নবীজি বলেছেন হাদিস শরীফের মধ্যে, এই মাসের প্রথম 10 দিন allah রাব্বুল আলামিনের কোন বান্দা বান্দি যদি একটা রোজা রাখতে পারে, allah রাব্বুল আলামিন তাকে এক বছর নফল রোজা রাখলে যে সওয়াব, সে সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। আর এই জিলহজ মাসের প্রথম 10 দিনে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি রাত্রি জাগরণ করে, একটা রাত্র জাগরণ করে allah রাব্বুল আলামিনকে দিতে পারে, allah রাব্বুল আলামিন তার মর্যাদা এত বৃদ্ধি করেন লাইলাতুল কদরকে সামনে রেখে, অর্থাৎ লাইলাতুল কদরের রাত্রে সারা রাত ইবাদত বন্দেগী করলে যে সওয়াব, allah রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়া দেয়। এই জন্য আসুন, দরিদ্রতা কিভাবে দূরীভূত করবেন, আজকে সুবর্ণ সুযোগ। allah রাব্বুল আলামিনের গুণবাচক দুইটি সিফত নামের জিকির আমল আমরা করি। সর্বপ্রথম আসুন, নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা আমরা পাঠ করে থাকি, এই দুরূদ শরীফটা আমার সাথে সাথে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আপনার মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে, যত অভাব অনটন আছে, মনের আশা পূরণ হচ্ছে না, এই সবগুলো অন্তরে জাগান এবং আমার সাথে সাথে দুরূদ শরীফটা পাঠ করুন একদম মনের গভীর থেকে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্যে তওবায়ে নাসুহার ইস্তেগফারটা আমরা তিনবার পাঠ করে নেই। কারণ বিশ্বনবী বলেছেন, তওবায়ে নাসুহার ইস্তেগফার পাঠ করলে জীবনের যৌবনের গুনাহগুলো সাথে সাথে মাফ হয়ে যায়। আমার সাথে সাথে পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আসুন, allah রাব্বুল আলামিনের গুণবাচক দুইটি সিফতি নামের জিকির 33 বার করে করতে হবে। একদম মনোযোগ দিয়ে আমার সাথে সাথে পাঠ করুন। এই গুণবাচক দুইটি সিফতি নামের মধ্যে এত শক্তি রয়েছে, এই দুইটি গুণবাচক সিফতি নামের এত পাওয়ার যদি আপনি জানতেন, আপনি উঠতে বসতে 24 ঘন্টায় এই সিফতি নামের জিকিরগুলো করতেন। আমার সাথে সাথে পাঠ করুন, ইয়া ওয়াহাবু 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 ইয়া ওয়াহাবু। হাতের করের মধ্যে আপনারা গুনতে পারেন, অথবা তাজ এরকম একটি তাসবিহ হাতে নিয়েও গুনতে পারেন। ইয়া ফাত্তাহু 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 يا فتاح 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 يا فتاح। আল্লাহু আকবার। আবার নামাজের দুরূদ শরীফটা মনোযোগ দিয়ে পাঠ করুন, এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করে আপনাদেরকে নিয়ে নামাজের দুরূদ শরীফটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি একদম মনের গভীর থেকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। allah তুমি দেখো তোমার কিছু গুনাহগার বান্দাদেরকে নিয়ে আমি ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। allah তুমি দেখো নজর করে আমি তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে হজ মাসের আজ 4 তারিখ, allah রবিবার দিন অথবা রাত্রি হাত বাড়াইলাম। allah গো তুমি তো দেখতেছো, তুমি তো জানো আমাদের অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করছি। আর জীবনে কোনোদিন গুনাহের কাজ করব না। জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। allah অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি। allah আমরা অনেকে ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, এত পরিমাণে ঋণ হয়ে গিয়েছে, জমি জমা বাড়ি বিটা বিক্রি করলে ঋণ পরিশোধ হবে না। allah তোমার শরণাপন্ন হয়ে তোমার নবীজির শেখানো তোমার গুণবাচক শক্তিশালী দুইটি সিফতে নামের জিকির এবং দুরূদ শরীফের আমল করে, ইস্তেগফারের আমল করে ভিক্ষুকের মতো হাত বাড়িয়ে বলতেছি, আমাদের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো পূরণ করে দাও allah গো। ইনকাম করে বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি, নিজেও ইনকাম করছি, ছেলে মেয়ে ইনকাম করে, ইনকামের মধ্যে বরকত নাই, বরকতের ব্যবস্থা করে দাও। অভাব অনটন সব কিছু দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও allah। চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, allah গো প্রমোশনের ব্যবস্থা করে দাও allah। অনেকেই বলে হুজুর আমাদের সন্তানরা অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানরা আমাদের কথা শোনে না, allah তুমি সন্তানদেরকে বাধ্য করে দাও। অনেকে বলে আমাদের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, এমন জটিল অবস্থার মধ্যে যারা রয়েছে তুমি স্বামী স্ত্রী মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের islamic চ্যানেল থেকে আরো যদি এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও দেখে আমল শিখতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা লাইক দিবেন, আর একটা শেয়ার করে আপনার একজন ভাইয়ের নিকট ভিডিওটা পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।